বুদ্ধি কাটিয়ে সংসার চালালে সংসারটা হবে সুন্দর ও বরকতময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতেই পাচ্ছেন মাসের বাজার করিয়ে নিয়েছি। এই বাজারগুলা দিয়ে আমি সারা মাস নেব। তো আমার অনেক বাজার আছে, যেগুলা আছে ওইগুলো আর লিখলাম না, যেগুলা নেই ওইগুলো আমি লিস্ট করে আদিবার আব্বুকে দিয়েছি আর উনি নিয়ে এসেছেন। তো এখানে অনেক কিছু বাজার সদাই ছিল, টোস্ট বিস্কুট, তারপর গুঁড়া মশলা, বিরিয়ানির মশলা, তারপর কাপড় ধোয়ার হুইল পাউডার, মানে অনেক কিছু আছে। এর মধ্যে আপনারা দেখতে পারবেন যে খোলা নুডলস আর খোলা পাস্তাও আছে। তো ওইগুলো আনিয়েছি, আমরা খাবো। আর বাচ্চাদের জন্য প্যাকেটের নুডলস আনাবো, বাচ্চাদেরকে ওগুলো খাওয়াবো না। আর এই যে বিস্কিটটা অনেক মজার বিস্কিট এনেছিলেন আদিবার আব্বু। তো এই হচ্ছে আমার সারা মাসের বাজার সদাই। তো শুকনা বাজারে তো মোটামুটি মাস চলে যাবে, তো কাঁচা বাজারে তো যাবে না, কাঁচা বাজার অল্প করে আনিয়েছি। তো ওইদিকে আস্তে আস্তে আমি সব বাজারগুলা গুছাইতেছি। আর এই বিস্কুটটা একটা খেয়ে নিলাম, অনেক মজা লেগেছে। তো আজকে রান্না করতে করতে দেরি হবে এটা আমি জানি, কারণ আজকে সব বাজার গুছাবো। এই জন্য ছোলা বা চানা বুট রেখেছিলাম ভিজিয়ে, তো ওইগুলো সুন্দর করে ভুনা করে নিতেছি, বেশি করে চানা দিয়ে তারপর মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে নেব। আর আদিবার আব্বু পরে নিয়ে আসছেন এই যে দুইটা মুরগি আর পাঙ্গাস মাছ। তো প্রথমে আমার ভাইকে দিয়ে সব বাজার পাঠিয়ে দিয়েছিলেন রিক্সা করে। তো সুন্দর করে আমার ভাই আবার কুচি কুচি করে শসা, লেবু, টমেটো।
তো আমার ছোটো ভাই আবার নামাজে গেছে, ওর জন্য তুলে রেখে দিলাম। আর এখানে সবাই মিলে মুড়ি খাচ্ছে। আর ওইদিকে আমার মেয়ে দেখেন কুচি কুচি করে শসা কাটতেছে, ওর বাবাকে দিবে। যেদিন বাজার করায় ওই দিন বেশি একটু ঝামেলা যায় আমার উপর দিয়ে, কারণ ছোট বাচ্চা আছে, একটু পরে পরে কুলে উঠে। তো সব বাজার টাজার গুছিয়ে আর রান্না আর করলাম না, কারেন্ট নাই, আমার তো গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেছে, তো কারেন্টও নাই, এই জন্য আর রান্না করতে পারছি না। ওরা মুড়ি খেয়ে সবাই ঘুমিয়ে গেছে, আর ভাত ছিল, ভাত কেউ খায়নি। আর ওইদিকে দেখেন কত ধনিয়া পাতা, 10 টাকার নাকি এখানে ধনিয়া পাতা, সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন চুলা টুলা মুছে সব বাসনও ধুয়ে নেব। আমার ছেলে মেয়ে, আমার ছোট দুই ভাই এবং ওদের বাবা সবাই ঘুমিয়ে গেছে। তো এখন কিন্তু রাত প্রায় 11টার উপরে বাজে। আমি এখন চুলা মুছতেছি, বাসন ধুইতেছি, কারণ ওইগুলা যদি আমি রাত্রে না করে রেখে দেই সব কিছু এলোমেলো করে, সকালে উঠলে যদি সব কিছু এলোমেলো থাকে আমার মেজাজটা গরম হয়ে যাবে, তখন আমি কোনটা রেখে কোনটা করব কোনো কিছু করতে পারবো না। আর এই যে ভাত, সব ভাত রয়ে গেছে, ওরা কেউ খায়নি। দেখেন সব বাসন টাসনও ধুয়ে রেখেছি। আর এই ফলগুলো এখন গুছিয়ে রাখবো ফ্রিজে।
তো এভাবেই চলতে থাকে। সবাই তো গভীর ঘুমে, প্রায় 11টার উপরে, আর আমি ওইদিকে কাজ করতেছি। তো আমার জন্য অনেক সহজ হবে যদি আমি রাত্রে কাজগুলো করে রাখি। সকালে উঠে শুধু কোনো কিছু বাচ্চাকে রেডি করে দিব, আমরা খাবো, তারপর মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। আর এদিকে ফ্রিজও গুছাইতেছি। আমার কেন জানি রাত হোক আর দিন হোক, কাজ রেখে আমার শুইতে মনেই চায় না। যখন আমার কাজ শেষ হবে তখনই আমি ঘুমাবো। আর এই দেখেন মাছ এবং মুরগি সবগুলা প্যাকেট করে রেখে দিয়েছি। আর সব বাসন টাসন ধুয়ে ফলরেই একটি ওই যে পুরাতন কম্বল বিছিয়ে তারপর সব বাসন উল্টে রেখেছি, পানি জড়িয়ে থাকবে। আর এই যে সবাই ঘুমে, দুই রুমে দুই দল ঘুমিয়ে আছে। আর এখানে চেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলা কাপড় বিকালে রেখেছিলাম রোদ থেকে এনে, কিন্তু কাপড়গুলা গুছাইতে পারছি না। এখন কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নেব। তো কাপড় চোপড় ভালো করে গুছিয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা বেজে গেছে আমার। তো পরের দিন সকালবেলা উঠেছি, রান্না করব, দেখি কারেন্ট নাই। তো কী আর করব, তাড়াহুড়া করে ডিম ভেজে আদিবার আব্বুকে অফিসে পাঠিয়ে দিয়েছি। পরে রান্না করেছি আস্তে ধীরে মাটির চুলায়, ওই যে মুরগির মাংস, ডাল আর হচ্ছে বাজি আর ভাত। ওগুলো রান্না করতে করতে আমার প্রায় সকাল 9:30 বেজে গেছে। আর সকালে আমার ছোটো ভাইকে দিয়ে আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো 9:30 বাজার পর আমি কোনো রকম রান্না করেই স্কুলে দৌড় দিয়েছি। এসে তারপর আমি সব বাসন টাসন গুছিয়ে নিয়েছি। পরে ভাবলাম আর তো কোনো কাজ নেই, ওয়ার্ড্রোফের ড্রয়ারগুলো সুন্দর করে গুছিয়ে নিতেছি। তো সব কাপড় নামিয়ে আস্তে আস্তে সুন্দর করে বাইস করে তারপর ওয়ার্ড্রোফের প্রতিটা ড্রয়ার সুন্দর করে গুছিয়ে নিতেছি। মানে আমি যে এক সেকেন্ড বসে থাকবো এরকম মন মানসিকতা আমার নাই। আমার যদি একটু শুয়ে থাকি আমার মনে হয় যে ওই কাজটা করলে ভালো হতো, ওই কাজটা করলে ভালো হতো। তো আমার মতো কোন কোন আপুরা আছেন একটু কমেন্টে জানাবেন। আর আমি ভালো করে ভয়েস দিতে পারতেছি না, কারণ আমি ঘুমিয়েছিলাম আর ভিডিওটা অনেক দিন আগের করা, তো ভিডিওটাও ছাড়তে হবে। তো ঘুম থেকে উঠে আমি, আমার মেয়েও ঘুমাচ্ছে এখানে, আস্তে আস্তে ভয়েসটা দিতেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা শুরু থেকে আমার ভিডিওর সাথে আছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে রইল আপনাদের জন্য দোয়া। তো সারাদিন টুকটাক কাজ করার পর চোখ পড়লো ফ্রিজ আর ওয়ার্ড্রোবের দিকে, হালকা হালকা ধুলা জমে আছে। তো সব কিছু মুছতেছি সন্ধ্যার পরে, যে হাত পাও ধুয়ে এখন একটু শুয়ে থাকবো। এর মধ্যে আদিবার আব্বু ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসছেন। আমাদের ঘরের ওয়্যারিংটা একেবারে ভালো না, তো কি আর করার, ভাড়া বাসায় থাকি, যেমন আছে তো আছে।
কারেন্টের চুলায় রান্না করতে গেলে একটু সেফটির দরকার আছে, এজন্য বেকার লাগাবেন আর কিছু ওয়্যারিং করাবেন, এজন্য মিস্ত্রি নিয়ে আসছেন। তো আমি যে একটু শুইব সন্ধ্যার পরে এমনও কোনো পরিস্থিতি নাই। তো এদিকে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতেছে, সব কিছু এলোমেলো করে দিছে, আবার টেবিলের উপর এনে রেখেছেন এই যে লম্বা আলু আর লেবু। আর এই যে এই রেকটা আমি অনেক দিন আগে এনেছি, টেবিলে রেখে রেখে ব্যবহার করতেছি। তো ড্রিল মেশিন যখন এনেছে তো সুন্দর করে আবার ড্রিল মেশিন দিয়ে রেকটা সেট করে দিয়েছেন। আর এই যে সুন্দর করে ওয়্যারিং করা হয়ে গেছে, আর বেকারও লাগানো হয়েছে একটা সেফটির জন্য। আবার এলোমেলো হয়ে গেল। তারপর ইলেকট্রিক মিস্ত্রি চলে যাওয়ার পর আমি সুন্দর করে আবার সব কিছু গুছিয়ে ঝাড়ু দিয়েছি। তো এখন ভাবলাম সারাদিন তো অনেক কাজ করা হলো, এবার এক কাপ চা খাই। তো দুইজন মিলে এখানে বসে চা খাচ্ছি। আর এই যে দেখেন এখানে বেকার লাগানো হয়েছে। তো আমি আজকে খুব এলোমেলোভাবে ভয়েস দিতেছি, একটু ভয়েস দেই, ওদিকে আমার ছেলে এসে ধরে আবার কান্না করে, আবার আমার ভাইয়ের কাছে দেই, দিয়ে ভয়েসটা দিতেছি। এটা ছিল পরের দিনের সকালবেলার ভিডিও। আমি এখানে নাস্তা বানাবো, নাস্তা বানিয়ে অফিসে পাঠাবো আদিবার আব্বুর, আর আমার ভাইয়েরা খাবে, আমি খাবো, তারপর মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো খুব সকালে উঠেছি, প্রায় 6টা বাজে। উঠে ডিম সিদ্ধ বসিয়েছি প্রথমে, আর আটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো। তো এখানে দেখেন ডিম ফুটে উঠেছে, এর মধ্যে বেকার পড়ে গেছে। তো বেকার পড়েছে, আমি তো আর চিনি না যে বেকার তুলতে হবে। আমি তো ভাবলাম যে নষ্ট হয়ে গিয়েছে সব কিছু আবার। তো ভাবলাম যা নষ্ট হয়েছে হয়েছে, উনি আসার পর ঠিক করবেন। আমি মাটির চুলায় সব কিছু করে নিয়েছি কষ্ট করে। শুধু ডিম সিদ্ধটা এখানে করেছি ইলেকট্রিক চুলায়। তো বেকার পড়েছে, এটা তো আর তুলতে হবে আমি জানি না, বোকা স্বর্গে বাস করতেছি আমি এখনও। আমার ভাই ঘুম থেকে ওঠার পর অফিসে নাস্তা পাঠিয়ে দিয়েছি, তো ও 5 মিনিটের মধ্যে চলে এসেছে, ওকেও নাস্তাটা দিলাম। তো আদিবার আব্বুকে ফোন করে বলেছি যে নাস্তা পাঠিয়ে দিয়েছি, গেট থেকে নিয়ে যাইও। আর কারেন্ট কিন্তু আবার নষ্ট হয়ে গিয়েছে, ওনাকে বললাম, তো উনি বললেন বেকার পড়েছে, বেকার তুলে দাও, বেকার তুলে দিলেই ঠিক হয়ে যাবে। তো কি আর করার, মাটির চুলা তো করেই নিয়েছি। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখানে আমি পাঙ্গাস মাছ বোনা করব, এজন্য সুন্দর করে মাছগুলো আগে ভেজে নিয়েছি, লেবু এবং লবণ দিয়ে ধুয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি করে, পেঁয়াজ হালকা বাদামি করে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর সব মশলা দিয়ে সুন্দর করে মশলা কষিয়ে নেব। তারপর দিয়ে দেব টমেটো।
আসলে আমার স্বামী আমার জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ। আমার স্বামীর হাত ধরে আমি অনেক কিছু শিখেছি। আমি একটা সাদা কাগজের মতো ছিলাম যে কোনো কিছুই পারতাম না। আল্লাহর পক্ষ থেকে এবং মা বাবার পছন্দ থেকে আমার স্বামী আমার জন্য মূল্যবান উপহার। ওনার হাত ধরে আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক অনেক কিছু বুঝতে শিখেছি, কঠিন দুনিয়াটাকে আমি উপভোগ করতে শিখেছি। আমি এতটাই বোকা ছিলাম, ওনার হাত ধরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো আবার হাসিও উঠেছে, কষ্ট লেগেছে যে বেকারটা পড়েছে, বেকারটা যদি আমি তুলে দিতাম তো আমি সুন্দর করে আবার রান্নাটা শেষ করতে পারতাম। এতটা পেরেশানি আমার করতে হতো না মাটির চুলায় গুতিয়ে, কারণ আমার ছোট্ট একটা ছেলে নিয়ে আমি মাটির চুলায় অনেক কষ্ট করে তারপর রান্নাটা করেছি। একমাত্র বেকারটা তুলে দিলেই হতো, উনি যদি বাসায় থাকতেন আমার এই কষ্টটা হতো না। তো আদিবার আব্বু আবার হাসছিলেন যে তুমি এত বোকা। তো বিকেলে আবার আমার ভাইদেরকে নিয়ে গিয়েছিলাম বাজারে, আমার ছেলের জন্য কিছু কাপড় কিনবো, কালকে পিকনিকে যাব আমার মেয়ের স্কুল থেকে, তো ছেলের জন্য কিছু কাপড় কিনতে হবে। তো পিকনিকে শুধু আমরা চারজন যাব, আদিবার আব্বু, আদিবা, আমার ছেলে আর আমি। তো আমার ভাই দুইটাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু নেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে কোনো এলাও নেই বাহিরের মানুষ যাওয়া। তো এই যে টুকটাক শপিং করে নিয়ে এসেছি। আদিবার আব্বুর জন্য একটি প্যান্টের বেল্ট এনেছি, ছেলের জন্য বেল্ট, আর ছেলের জন্য প্যান্ট শার্ট এখানে এনেছি, বড়ই তেঁতুল, আর আদিবার আব্বুর জন্য একটা শার্টও এনেছি। তো টুকটাক ওইগুলোই ছিল আজকের শপিং। তো আমি খুবই হিসাব করে চলি, যখন দেখি না কিনলেই না তখন আমি কোনো কিছু কিনি। আগে একদম আমি বেহিসাবি ছিলাম, যখন যেটা মনে হতো তখন সেটাই কিনতাম। এখন আমি খুব হিসাব করে চলি এবং স্বামী সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এভাবেই যেন থাকতে পারি, সবাই দোয়া করবেন। তো ওই দিন রাত্রেবেলা সব কিছু সুন্দর করে আয়রন করে নিয়েছেন আদিবার আব্বু, আদিবার স্কুল ড্রেস, আমার বোরকা, মানে যা যা আমরা নেব পরে, আর ওইখানে যেও যেন আমরা চেঞ্জ করতে পারি, কিছু কাপড় আয়রন করে ব্যাগে ঢুকিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই। পিকনিকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।